লাল রং, এটা শুধু রং নয়, এ যেন এক পুরনো আবেগ।
শতাব্দীর পর শতাব্দী ধরে এই লাল রঙের সাথে জড়িয়ে আছে
কত হাসি, কত কান্না, কত উৎসব আর কত নীরবতা।
শহরের ভিড়ের মাঝে এই বাড়িগুলো নীরব,
অথচ এদের দিকে আজ কেউ ফিরেও তাকায় না।
কিন্তু এদের এক একটি ইট এক এক সময়ের সাক্ষী। Welcome to Lalkuthi.
এক সময় এই বারান্দায় চলতো জমিদারদের সন্ধ্যাকালীন সময়ের আড্ডা।
এই দেয়ালগুলো কথা বলতে পারে না,
কিন্তু কান পাতলে শোনা যায় এই বাড়িতে জন্মানো প্রথম শিশুর কান্না,
কিংবা প্রিয়জনের হারানো নীরব নিঃশ্বাস।
এই বাড়িতে থাকা সাধারণ মানুষের প্রতিটি স্মৃতি আজও এই বাড়ির প্রতিটি লাল ইটের কোণায় লুকিয়ে আছে।
এটা শুধু একটি বাড়ি নয়, এটা হলো সেই সময়ের ফেলে আসা দিনগুলোর এক আয়না।
সময় বদলায়, শহরের রূপ বদলায়, কিন্তু এই লালকুঠি আজও যেন সেই সময়ে স্থির হয়ে দাঁড়িয়ে আছে।
এই লালকুঠির আসলে একটি কাঠামো নয়, এটি হলো এক সময়ের একটি বক্স।
এটা আমাদের শেকড়, আমাদের ঐতিহ্য।